আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Turhan Enterprise থেকে আজকে চমৎকার এসএসের একটি কেচি গেট আমাদের ডেলিভারি হয়ে গিয়েছিল নারায়ণগঞ্জের রূপগঞ্জে। এখানে শুধু কেচি গেটটি আমরা ডেলিভারি করিনি, আমরা দক্ষ আমাদের টেকনিশিয়ান দ্বারা কেচি গেটটি ফিটিংও করে দিয়েছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কেচি গেটটি নেওয়ার পরে আমরা চমৎকার করে সেই সাইজের গ্যাপ অনুযায়ী দাঁড় করিয়ে কেচি গেটে যেখানে যেটা ড্রিল করা লাগবে ড্রিল করে, যেখানে রড গাড়া লাগবে রড গেড়ে আমরা মজবুত করে ঝালাই করে দিচ্ছি। ঝালাই করার কারণ হলো দর্শক বন্ধুরা, দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন পিলার, পিলার কোনোভাবেই ভেঙে তারপর ক্যালাম সিস্টেম করা যাবে না। যাদের পাশে পিলার নেই তারা কিন্তু চাইলে ক্যালাম দিয়ে যে কোনো গেট ফিটিং করতে পারে, কিন্তু যেখানে পিলার থাকে অথবা ঢালাই থাকে আমরা ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে রড গেড়ে তারপর মজবুত করে ওয়ার্লিং করে ম্যাটেরিয়ালগুলো ফিটিং করে দিই, সেটা হোক মেইন গেট অথবা আপনাদের এসএসের কেচি গেট।
তিন চারবার বাস হয়েছে, চলবো। এখন হোল্ডারটা গুছান, হোল্ডার গুছান,
দর্শক বন্ধুরা, এই কেচি গেটটি ফিটিং করার পরে আমাদের স্টাফ খুব দক্ষভাবে চেক করে নিচ্ছে যে চমৎকারভাবে কেচি গেটটি খুলে এবং লাগে কিনা।
এখন চেক করেন বাইরে,
আমরা ভিডিও শেষে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি বাচ্চা ছেলে এক আঙ্গুলের সাহায্যে কেচি গেটটি খুলবে এবং লাগাবে, কারণ কেচি গেটের উপরে আমরা ব্যবহার করেছি চমৎকার জাপানি বেয়ারিং এবং নিচে আছে এসএস এর মজবুত চাকা, যার ফলে কিন্তু কেচি গেটটি খুলতে এবং লাগাতে কোনো প্রকারের অসুবিধা অথবা সমস্যার সম্মুখীন কাস্টমার ভাইয়েরা কখনোই হবে না ইনশাআল্লাহ।
উপরেটা কমপ্লিট। এবার লাগান, লাগায় বাইরে হন, লাগান, বাইরান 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 বাইরে লাগান,
দর্শক বন্ধু, এই চমৎকার কেচি গেটগুলো আপনাদের প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1200 টাকা। মাঝে যে গ্যাপগুলো আছে সেগুলো আছে অনলি 3 ইঞ্চি করে।
চলবো।
দর্শক বন্ধুরা, এই কেচি গেটগুলো আপনারা Turhan Enterprise থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবেন, শুধুমাত্র যাতায়াত খরচটি বহন করতে হবে।
মুখের এক্সপ্রেশন থাকবে এমন যে একেবারে easy.
তাছাড়া ফিটিং আমাদের প্রতিষ্ঠান থেকে লোক যে আপনার বাড়িতে সম্পূর্ণ ফ্রিতে করে দিয়ে আসবে।
আরেকবার,
আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে Turhan Enterprise দিয়ে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে আমাদের প্রতিষ্ঠান পর্যন্ত নিয়ে আসবে।
একটা মিনিট, একটা মিনিট পরে করেন।
প্রথমে আপনাদেরকে 50% টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি 50% টাকা বাড়িতে মাল বুঝে পেলে আমাদের স্টাফদের হাতে আপনারা বুঝিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।